সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা দুইজনও অনেক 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 ভালো আছি।
অনেক অনেক ভালো আছি।
তো দর্শক বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন যে এখানে আছে ফোন, মানে মোবাইল ফোন।
আর
এটা হচ্ছে শান্তর ফোন। দেখেন অস টাইম দেওয়া আছে, এখানে 00 টাইম দেওয়া আছে। এইখানে আছে কমলা, কমলা আছে কয়টা দেখাই, ধরো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
3, 4, 5, 6।
দর্শক ছয়টা।
আচ্ছা রিয়া, এই দুইটা কাঁচামরিচ কি জন্য এর মধ্যে?
আমি তাহলে বলি, শান্তকে তো বলি না এটা।
না
দর্শক, এটা হচ্ছে আমার আইডিয়ার খেলা।
মানে কি আইডিয়া?
আইডিয়াটা হচ্ছে এই রকম যে এই মরিচ যে পারবে না, যে এই খেলাটা পারবে না, সে এই মরিচ খেতে হবে, যে কোনো একটা, যে কোনো একটা খাইলেই হবে, যে পারবে না।
মানে মানে খাওয়াই লাগবে,
হ্যাঁ, আর এখানে কিন্তু সবগুলো একজনের না, তিনটা তিনটা করে, হ্যাঁ তিনটা তিনটা করে, মানে রাখো, এটা রাখো,
মানে তিনটা তিনটা করে। তুমি তো পারবে না, না নে আমি পারবো না তোমার।
তিনটা। আবার শুনে নাও দর্শক, তিনটা মানে খেতে হবে বলেই যে হচ্ছে মানে টাইম অল্প জন্য যে মানে ছুলবে, ছুলেই মানে ফুল গালে দিবে তা হবে না।
বলো। মানে
কীরকম হবে আমি বলি, ছুলবে, ছুলে প্রত্যেকটা কুয়া এড়ায় এড়ায় গালে নিতে হবে।
মানে মানে আমি বলি
তুমি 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 একটার পর একটা নিতেই পারো, কিন্তু কুয়া এক একটা, একটার পরে একটা মানে এড়ায় এড়ায় খাইতে হবে তোমার।
না না না, একটার পর আবার তাহলে তো এবার দুবার হয়ে গেল। এটা খাওয়ার পরে গায়ে, এটা খাওয়ার পর তারপর একটু পরে গায়ে, হালকা একটু পরে।
না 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 না, হ্যাঁ মানে আমি বলি, আমারটা খাওয়া হয়ে গেছে, আবার আমি আরেকটা খাচ্ছি, আবার আরেকটা খাচ্ছি, এইরকম করে মানে এরকম করে টাইম যাবে।
হ্যাঁ সেটাই, এইটাই।
যে আজকে এই কম সেকেন্ডে, সবচেয়ে কম সেকেন্ডে আজকে যে খেতে পারবে, আসলে এ পর্যন্ত যে কোনো প্রতিযোগিতা আমি কিন্তু হারি না দর্শক, আমি কিন্তু পারি।
আজকে তুমি শিওর হারিবে, শিওর, এটা আমি বিশ্বাস করতেছি।
কারণ
আর তোমারই কাঁচামরিচ খাওয়া লাগবে।
আর ভালো করে সুন্দর করে ছিলতে হবে কিন্তু,
আমি সুন্দরভাবে ছিলবো, আমি সুন্দরভাবে খাবো, কিন্তু তোমার কাঁচামরিচ খেতে হবে আজকে। এটা আমি অবশ্যই তোমাকে খাওয়াবো আমি, কিন্তু তুমি আমার সাথে খাওয়া পারবে না।
না পারলে কাঁচামরিচ খাবো,
এর আগের পরবর্তী ভিডিওতে মনে আছে আইসক্রিম খাওয়া,
সেটা আইসক্রিম খাওয়া আর এটা খাওয়া এক হলো না শান্ত।
সব এক। আমি আমি আমাদের গ্রামে এটা আমি খাওয়াই ই করছিলাম।
আচ্ছা দেখবো না, আচ্ছা দেখা যাবে। আচ্ছা দর্শক, তর্ক করে তো লাভ নেই, তাই না? আর হচ্ছে যে ফার্স্ট হবে তার জন্য আছে আকর্ষণীয় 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 1000 টাকা পুরস্কার।
তো 1000 টাকা তুমি দিবে আমার?
তোমার কাজের টাকা,
মানে আমার টাকা আমাকে ব্যাগ দিবে?
তোমার টাকা তোমাকে ব্যাগ দেবো কেন? যে পারবে তাকে দেওয়া, তুমি যে পারবে এমন তো কোনো কথা নাই। দর্শক, সে মানে সুপার এক্সাইটেড যে সেই পারবে।
আচ্ছা আমি বলি, তুমি যে বলে তোমার কাজের টাকা, ধরো আমি পাইলাম, তাহলে আমার তুমি টাকা দিবে কোথা থেকে?
আচ্ছা আমি টাকা নিয়ে আসি, তুমি তুমি দর্শকের সাথে একটু কথা বলো।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, রিয়া কিন্তু পারবি না রিয়ার থেকে আজকে 1000 টাকা নেওয়াই লাগবে আমার, যেভাবে হোক।
সেটাই তো দেখবো।
তুমি দেখো নে, তুমি আমার সাথে পারবে না তো। এই তিনটা খাইতে ধরো আমার 1 মিনিট টাইম লাগবে না, এটা কাজে লাগবে হলো কয় 1 মিনিটে 60 সেকেন্ড। এটা খাইতে লাগবে আমার কত? তিনটে খাইতে লাগবে ধরো যে 30 সেকেন্ড টাইম লাগবে।
টাকা নিয়ে আসছি, এই যে টাকা নিয়ে আসছি।
দাও তো আমার টাকা, তোমার আমার টাকা আমি পাইলাম, আমার টাকা তো আমাকে তাহলে ব্যাগ দিও তুমি।
না না দর্শক, এটা কোনো ধরনের কথা, আমার এখন কাজ নেই, আর আমার টাকা, তোমার টাকা মানে আমার টাকা,
তাহলে তো এটা তাহলে পুরস্কার দেওয়ার কোনো মানেই হলো না রিয়া।
মানেই দেওয়া মানেই আবার হলো নাকি? না, এইটার মানে
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের ক্যামেরা
এটা যে যখন খেলবে তার ওই পাশে থাকবে, যাতে এটা ময়লা ফেলতে পারে, মানে খোসা ফেলতে পারে।
যাই হোক,
আর টাকাটা থাকবে এখানে, এইখান থেকেই নিতে হবে কিন্তু কমলা।
টাকাটা দেওয়া থাকবে।
এই যে টাকাটা, টাকাটা থাকে
লাও, তুমি আগে খাও।
এখন। না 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 না, আমি আগে না, আমি আগে কেন?
না না না,
মেয়ে মানুষ কখনো আগে বলো।
আমি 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 একটা কথা বলি, ওই যে আইসক্রিম খাইছিলাম, তুমি আমাকে আগে খাইতে বলছিলা, তুমি খাইছিলে পরে, এবার তোমার এটা আগে খাইতেই হবে রিয়া।
না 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 না, আমি এইটা জীবনেও আগে খাবো না, তোমারই খাইতে হবে। দেখছেন দর্শক, আমার
নো নো রিয়া, তোমারই খাইতে হবে,
খেলবোই না।
মানে আমার আগে খাওয়া লাগে তোমার সাথে।
হ্যাঁ দর্শক, এখন শান্ত আগে খেলবে। এই যে এখন আমি আজ টাইম দিয়ে দেবো, টাইম দিব,
আচ্ছা যাই শোনো, আমি তোমাকে একটা কথা বলি, হ্যাঁ তুমি আগে খাও না আজকে।
বলো। না, হাতে নেওয়া যাবে না তো, টাইম শুরু করার পরে।
আচ্ছা আমাকে তিনটা কোন তিনটা, যে তিনটা বেছে নিতে পারি?
আমি এখন টাইম দিই, তোমার তোমার ইচ্ছা এখান থেকে নিতে পারো তুমি। এই তিনটা নিও, এই তিনটা নিও,
দেখো মানে এই তিনটা, এই তিনটা।
না এই তিনটা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, শুরু করলাম। হ্যাঁ দিলাম।
তুমি না হাত এখানে এখানে কেন হাত? যদি তুমি যদি আমাকে আমি যদি এখানে হাত ধরে রাখো তাহলে তো হলোই না, আমার হাত ধরে রাখো তুমি কেন?
আচ্ছা 1 2 3 1 2,
আগে না 1 1।
তুমি দিতে বলবা যখন তখন, আমি 1 2 3 বলবো না।
আচ্ছা আমি হাতে না, তুমি তারপর দিবে।
না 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 না, এখান থেকে নিতে হবে।
আচ্ছা লাও,
অ্যাকশন।
ও আমার তো এই তিনটা।
দেখেন দর্শক,
দর্শক বন্ধুরা, আমি তো রিয়াকে তো কইলাম
ছুলতেই এত টাইম লাগতেছে, ছুলতে হবে সুন্দর করে, আর অষ্ট নষ্ট হলে এটা আছে।
দাঁড়াও একটু। না না, নষ্ট হওয়া যাবে না। তোমার তো নষ্ট হলে তুমি কিন্তু ডিসকোয়ালিফাই। আমার তো নষ্ট হচ্ছে না, তুমি দেখো।
দুর্দান্ত খেলা চলতেছে,
দেখ দর্শক বন্ধুরা, আমার কিন্তু একটা চুলা হয়ে গেছে।
সে খেলতে থাকবে আর আমি খেতে, আমি হচ্ছে সে খাইতে থাকবে আর আমি গান।
মোট কয়া চুলা লাগবে আগে
হ্যাঁ না, কুয়া কুয়া করে খাও আগে একটা একটা করে, মুখ দেখায়। হুম হুম খাচ্ছে। আমি এখন গান গাই।
বলো।
তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালা।
গান করো না রিয়া, গান করো না, আমি একটু খায়া নেই, খাওয়ার সময় গান বলতে নাই।
হ্যাঁ না, আমরা যখন হচ্ছে চ্যানেলে যখন গান করি তখন আমরা মানে একজন একজন করে, একটা কুয়াও বাদ যাবে না।
হুম হুম হুম
ও টাইম যাচ্ছে দর্শক, টাইম যাচ্ছে। হুম।
আমি বলছি তোমার লাল বলছে, তোমাকে কিন্তু দেবো না আমি।
মিষ্টি, অনেক অনেক মিষ্টি। দর্শক, যদি এই প্রতিযোগিতা না হতো আমি সবটি খাইতাম।
মা, 2 মিনিট হয়ে গেছে রিয়া।
তাড়াতাড়ি, ফার্স্ট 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 ফার্স্ট।
আমি বললাম যে 1 মিনিটে খেয়ে শেষ করে দেবো আমি।
না, সে আমাকে বলছিল 30 সেকেন্ডে খাবে। বুঝছেন, খেলার আগে আমি বলছিলাম 3টা কমলা কয়, ছোট কমলা কয় মিনিটে খেতে পারবে ছুলে কুয়া কুয়া করে। এখানে আর একটা কুয়া আছে, দুই কুয়া একসাথে খাও কে?
হুম
এখানে আর একটা কুয়া আছে এখানে। হ্যাঁ, কুয়া কুয়াই ছিলে খাইতে হবে, এটাই তো খেলা, তাছাড়া তো হপত করেই খাওয়া যায়। শান্তর প্রায় শেষ, টাইম চলতেছে। দর্শক, আমি চাই 3 মিনিট পর মুখে ফিনিশিং হতে হবে, একদম মুখে আ করে দেখাইতে হবে দর্শকদেরও, আমাকেও।
হ্যাঁ, 3 মিনিট সই,
3 মিনিট 2 সেকেন্ড। 2 সেকেন্ড কেন বাদ দেবো?
3 মিনিট 2 সেকেন্ড।
হ্যাঁ, আমার যদি 3 মিনিট হয়
দাঁড়া, 3 মিনিট 2 সেকেন্ড 53 ন্যানো সেকেন্ড।
53 ন্যানো সেকেন্ড। হ্যাঁ, এখন আমার এই পাশটা দাও, এটা
যাই হোক দর্শক বন্ধুরা, আমি 3 মিনিট 2 সেকেন্ড 53 ন্যানো সেকেন্ডে শেষ করছি।
53 ন্যানো সেকেন্ড, পড়ায় হচ্ছে 3 সেকেন্ড। দাঁড়াও,
দর্শক বন্ধুরা, টিয়াটা তো আমার কামের টাকা, আমার নিতে হবে যেভাবে হোক।
মানে আমি দর্শক টার্গেট দিলাম আমি 2 মিনিটে ফিনিশ করে দেবো।
চলো
2 মিনিট। ও কিন্তু খুব ফাস্ট খেলছে।
দর্শক বন্ধুরা দেখেন, রিয়া রিয়া তুমি কি রেডি?
হ্যাঁ দাঁড়াও, এই পাশে আনো। হুম হুম
ওই দেখো, আমি এই পাশে কেন, আমি এদিকে দেখাইলাম। এই দেখো দর্শক বন্ধু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন দাও।
অ্যাকশন, জোরে জোরে। তুমি পারবে না তোমার, তুমি এখানে শুলে দেখাও তুমি কই গেছো ওটা নিয়ে। দর্শক বন্ধুদের তো দেখানো লাগবে এটা জিনিসটা। দর্শক বন্ধুরা যদি না দেখে জিনিসটা, তুমি কিভাবে শুনলা আর কিভাবে খাইলা, এ কিভাবে বা আমার দিয়ে ইসি।
আমার ইচ্ছা।
হাই রে রিয়া, তুমি তো এটা কথা ছিল না, কথা ছিল এটা শেষ হলো তারপরে এটা তো আমি তো না না না, এটা কথা ছিল না, এটা কথা ছিল না রিয়া,
তুমি এরকম করে খাইছাও, হ্যাঁ আমার ডিস্টার্ব করতে যাও, আমি কিন্তু খেলবো না
না তুমি এটা কথা ছিল না কিন্তু মানে এটা। আচ্ছা তুমি কথা ছিল না এটা,
এরকম করে তো তুমি খেলো।
না আমি একটু একটু আস্তে দেখাচ্ছি, তুমি জোরে জোরে খাচ্ছ, ফাস্ট খাচ্ছ। দর্শক বন্ধুরা দেখেন রিয়ার 1 মিনিট টাইম শেষ চলে গেছে কিন্তু প্রায়।
তুমি বললেই হবে নাকি? তুমি এইরকম করে খেলছো, সেটা দর্শক দেখছে, বুঝছো?
আচ্ছা দর্শক যাই হোক, দর্শক বন্ধুরা রিয়ার কিন্তু 1 মিনিট 55 সেকেন্ড, 1 মিনিট 6 সেকেন্ড। আল্লাহ, আমার দুইটাই ছিল 2 মিনিট, একটাই 1 মিনিট লাগছে। বুঝতে পারছেন দর্শক বন্ধুরা আমি কি চলো খাইলাম। আচ্ছা বুঝতেই পারলাম না তুমি এত জোরে খাইবে, আমি বলছিলাম 5 মিনিট টাইম লাগবে, সেজন্য আমি এটা আস্তে আস্তে খেলাম। তোমার যে হ্যাঁ সত্যি তো বলতেছি।
হুম,
আর তোমার মিষ্টি আছে তোমারটা
তুমি তুমি জীবনে আমাকে সাথ দিয়ে গেল নাই।
আর তোমার একটা মিষ্টি আছে রিয়া?
তোমারটাও মিষ্টি না, তোমারটাও মিষ্টি ছিল না,
না টক? আমার টক ছিল, তোমার মিষ্টি না কি কও? টক খালি কও না মিষ্টি?
টক
এ দেই এক এক কোয়া দিয়ে। হ্যাঁ
না। এক কোয়া দিয়ে আমি ডিসকোয়ালিফাই কেন?
না না, এক কোয়া দাও, ডিসপ্লে দেবো না আমি, না প্লিজ এক কোয়া দাও আমার, দিলে কি হয়?
একটু দিতে পারবো না আমি, একটু দিতে পারবো না আমি, একটু দিতে আমি কি চাইছি?
এক কোয়া দাও আমার, আমি চাচ্ছি তুমি দাও আমার।
না না,
এই শোনো, ওই ওই শুকনো ফেল দাও। আর তারপরে শুকনো ফেলাইলে এইগুলো, আমি শুকনো ফেলাইছি তো।
এই সোগলা গুলো ফালাও। হ্যাঁ দুই কন দুই ডিসকলি দর্শক বন্ধুরা দুই গোয়া খাইছে ডিসকলি নিশ্চয়
একদম। হ্যাঁ তুমি ডিস্টার্ব করো।
না তুমি দুই গোয়া কোন ডিস্টার্ব মোটে চা কিলে গেলে যাবি না কিন্তু, গেলা যাবি না কিন্তু, গেলা যাবি না কিন্তু, সাবান লাগবে রে, গেলা যাবি না। হ্যাঁ এটা সাবান লাগবে, চা ফিনিশ করে লাগবে, আমি গেলি নেই কিন্তু।
আহ
কি আ কি
কতক্ষণ বলেছি টাইম দেখি দেখাও।
পেরে গেছি আমি, পেরে গেছি।
দর্শক আমি বলছি 2 মিনিটে পারবো, আমি 2 মিনিট 40 সেকেন্ডে পারছি।
দে এই বাটি আর সরা দাও, বাটি মাটি সরা দাও, এই চেয়ারের উপর নিল।
এই মরিচ খাইতে হবে, মরিচ খাইতে হবে তো।
এটা কি সম্ভব রিয়া?
সেটা কি সম্ভব আর না সম্ভব এটা কিচ্ছু আমি না পারলেও খাইতাম।
আচ্ছা আমি বলি তোমার কথা,
বলো
একটু ছাড় দাও,
দর্শক, কোনো ছাড় নাই। আর আমার খেলার সময়, আমার খাওয়ার সময় কি পরিমাণ ডিস্টার্ব করছে দেখছেন?
একটু ছাড় দাও প্লিজ।
আমি পারবো না, ধরো
এই দুইটাই খাওয়া লাগবে।
একটা খাও।
আচ্ছা ছোট্টা খাই।
হ্যাঁ খাইতে হবে ক্যামেরার সামনে।
যাই হোক দর্শক বন্ধুরা, আমার এই মরিচ খাওয়া ফার্স্ট জীবনের। বুঝতেছি না কি হবে। আচ্ছা এটা বিট লবণ নেওয়া যাবে না?
না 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 না, এইখান থেকে কোনো কিছুই নেওয়া যাবে না, এখানে যেটা ছিল সেটাই।
লবণ তো নেওয়া যাবে। আচ্ছা একটা লেবুর চা তো নেওয়া যাবে, লেবুর খোসা নেওয়া যাবে পাগল।
না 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 না, কিচ্ছু নেওয়া যাবে না, কিচ্ছু নেওয়া যাবে না। 2 মিনিট 40 সেকেন্ডে পারছি। নাও।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আমি খাচ্ছি, রিয়াকে দেখাইয়া আপনারাও সাক্ষী থাকবেন। পরবর্তী ভিডিওতে আমি রিয়াকে 10টা কাঁচামরিচ খাওয়াবো, যদি আমি না দেখো তুমি। বিসমিল্লাহির রহমানির রহিম। খাইছি খাইছি। আচ্ছা এটা খাওয়া লাগবে মারে।
না এইখানে থাক, ঝাল লাগবে
আহ
কি? ছাড় নাই কোনো? তুমি কি আমার
সেই জাল মরিচে।
পানি খাও একটু। দেখছেন দর্শক আমার কত দয়া, আমি তাও পানি খাইতে দিছি, তাও আমি পানি খাইতে দিচ্ছি। হয়েছে, এত পানি তো খাওয়া যাবে না। কেমন ঝাল ছিল?
আমার জিভে পড়তেছে, ভিডিও শেষ করতে পারি।
শেষ করবো কেন? ওই দর্শক, মানে মিষ্টি খাওয়ার পরে ঝাল খাইছে তো ঝাল বেশি লাগছে। It's okay, it's okay. যাই হোক দর্শক, আমি 1000 টাকা পুরস্কার পেয়ে গেছি, আমি অনেক হ্যাপি। আমি হ্যাপি জন্য আমার হাজব্যান্ডের জন্য একটা গান গাই, ওর যেহেতু ঝাল লাগছে এত, সেই জন্য আমি গানটা গাবো।
বলো।
আমি দেখতে লালে লাল, রূপে গোল মরিচের ঝাল, একবার তুই খাইলে ঝালের মজা পাইলে আসবি রে আবার কাল।
দাঁড়াও
আমি দেখতে লালে লাল, রূপে গোল মরিচের ঝাল।
দর্শক, দেখেন আমার চোখে পানি টল টল করতেছে পানিতে।
দর্শক, আমার শান্ত সত্যি অনেক ঝাল লাগছে, অনেক ঝাল লাগছে দর্শক। আর খেলাটা কন্টিনিউ করতে পারলাম না বা আর গান শোনাতে পারলাম না আজকের গেমটা,
আচ্ছা এই মরিচটা কোন রেখে নিছে?
তা জানি না।
এত ঝাল মরিচ কোনদিন দেখিনি আমি।
প্রচুর ঝাল সত্যি, সিরিয়াসলি।
হে
তুমি মিষ্টি খাইছো, মিষ্টি খাওয়ার পরে খাইছো তো সেই জন্য ঝাল বেশি লাগছে। যাই হোক দর্শক, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই খেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওকে, ঠিক আছে, দর্শকদের বাই বাই বলে দাও, আর দর্শকদের বলো তুমি যেন পরবর্তী খেলাতে
দর্শক বন্ধুরা, আমি পরবর্তী ভিডিওতে আমি রিয়াকে কাঁদাবো মরিচ খাওয়া। তুমি আমাকে মরিচ কাঁদাইছো। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই, আর এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমরা আরও বেশি বেশি করে এই ধরনের ভিডিও করব। আপনাদের যদি অনুপ্রেরণা পাই তাহলে আমরা এই ধরনের ভিডিও করব। আর বেশি বেশি আমি পুরস্কার চাই, আপনারাও কমেন্ট করবেন বেশি বেশি, যাতে আমি পুরস্কার পাই বেশি বেশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।